বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের এক বাংলাদেশি ছাত্রীর থেকে তার ব্যাগ ও বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র ছিনতাইয়ের ঘটনা ঘটে বোলপুরের ভুবনডাঙ্গায়। ওই ছাত্রী স্থানীয়দের সহযোগিতায় তড়িঘড়ি বোলপুর থানায় সেই বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ তৎপরতার সঙ্গে ওই এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে কয়েক ঘন্টার মধ্যেই দুষ্কৃতীদের শনাক্ত করে। তারপর বোলপুর থানার এসআই আনন্দময় সাহা ওই দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করে তাদের থেকে শান্তিনিকেতনের বিদেশি ছাত্রীর ব্যাগ, দুটি মোবাইল সহ অন্যান্য সামগ্রী উদ্ধার করে। স্বাভাবিকভাবেই নিজের সমস্ত কিছু দ্রুত ফিরে পেয়ে বীরভূম জেলা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন বিশ্বভারতীর বাংলাদেশি ছাত্রীটি। উল্লেখ্য, মাসখানেক আগেই বোলপুর, শান্তিনিকেতন সহ পার্শ্ববর্তী এলাকায় অপরাধ রুখতে সর্বত্র সিসিটিভি ক্যামেরার নজরদারি বসানো হয়েছে। সেই কারণেই দ্রুত দুষ্কৃতীদের গ্রেপ্তার করা সম্ভব হয়।
মানে আটটার সময় হবে, আমি সাইকেলে যাচ্ছিলাম ভুবনডাঙ্গার ওইখানে। তো হঠাৎ করে একটা বাইক এসে আমার ব্যাগ থেকে, আমার মানে সাইকেলের ঝুড়ি থেকে আমার ব্যাগ নিয়ে চলে যায় আর কি। তো ব্যাগের মধ্যে আমার রিসেন্ট কেনা একটা ফোন ছিল আর একটা পুরোনো ফোন ছিল আর কি। তো যাই হোক, আমিও পিছে পিছে ধাওয়া করি, কিন্তু ওদের আমি, ওরা যেহেতু বাইকে ছিল এভাবেই করি না, কিন্তু আমি দেখি যে ওরা কোন দিকে যাচ্ছে। আমি পরে সাথে সাথে ইমিডিয়েট আমি আমার এক বন্ধুর সাহায্য নিয়ে, অভিষেক, ওর সাহায্য নিয়ে আমি বোলপুর থানায় আনন্দময় দা ওনাকে ফোন করি এবং ওনারা ইমিডিয়েট জাস্ট দশ পনেরো মিনিটের মধ্যে ওনারা সবাই আমার সাথে যোগাযোগ করে এবং কোথায় ঘটনা ঘটে সেই জায়গায় আমাকে নিয়ে যায় এবং তারা সাথে সাথে সিসিটিভি ফুটেজ টুটেজ দেখে মানে খুবই মানে কি বলবো কুইক কাজটা হয় আর কি, মানে যেটা আমার কাছে সিনেমার মতো মনে হয়েছে আর কি, যে এত তাড়াতাড়ি হচ্ছিল আর কি সব কিছু। যাই হোক, পরে আমরা ওনারা অনেক চেষ্টা টেষ্টা করে এগারোটা পর্যন্ত মোটামুটি আমরা সব কিছু দেখে টেখে ওনারা বললো যে আপনি ফিরে যান, আমরা আশা করছি ফোনটা পেয়ে যাব। আমি আমি তো ধরে নিছি, জানি না আমি পাবো কিনা, কিন্তু জাস্ট আমি পরের দিন সকালবেলায় আমি খবর পাই যে ওনারা ওই রাতেই আর কি যে দুজন নিয়ে গেছিলো তাদের দুজনকে অ্যারেস্ট করে এবং আমার ফোনটা উদ্ধার করে, এবং এটা তারা খুবই অল্প সময়ের মধ্যে করে কাজটা। এবং আমি সত্যি খুব কৃতজ্ঞ। আমি এখানে একজন বিদেশি, বাংলাদেশ থেকে আসছি, এখানে পড়াশোনা করছি, থাকছি, বাউল সাধনা করি। তা আমি সত্যি কৃতজ্ঞ ওনাদের উপরে, আমাকে এই যেভাবে এখানে এইভাবে সাহায্য করার জন্য, আমার পাশে থাকার জন্য। এবং বোলপুর পুলিশ যারা আছেন সবাইকে আমার আমার কৃতজ্ঞতা, অসংখ্য ধন্যবাদ তাদের জন্য এবং তাদের জন্য অনেক অনেক শুভকামনা।
কতক্ষণের মধ্যে রিকভারি করেছে ফোনটা?
আর রিকভারি আমি আমি খবর পাই পরের দিন সকালবেলা পঁচিশ তারিখে, কিন্তু ওনারা মোটামুটি তিন চার ঘন্টার মধ্যে রিকভারি করে ফেলে আর কি। আমি আমার যেহেতু ফোন ছিল না, আমি পরে খবরটা পাইছি, কিন্তু ওনারা রিকভারি মোটামুটি তিন চার ঘন্টার মধ্যে করে ফেলছে।
আপনার নাম?
আমার নাম মনিরা ইসলাম।